নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Purabi, all in one Purabi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকেও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদেরকে দেখাবো বাড়িতে যখন জন্মদিন হয় তখন যে বার্থডে টুপিগুলো আসে, তো সেই বার্থডে ক্যাপগুলোকে আমরা জন্মদিনের পর ফেলে দিই। তো সেগুলোকে দিয়েও কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস তৈরি করে নেওয়া যায়। তো সেগুলো আজকে তোমাদেরকে বলতে বলতে অবশ্যই শেয়ার করব, আর আজকে তৈরি করে নেব একটি জিনিস। তো চলো বন্ধুরা দেখব। আর তার আগে যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলো না। তো চলো বন্ধুরা দেখে নেই আজকের আইডিয়াটি। আর হ্যাঁ, কে কোথার থেকে দেখছো সেটি জানাতে কিন্তু ভুলো না। তো চলো দেখে নিই।
তো বন্ধুরা দেখো, আমি দুটো বার্থডে ক্যাপ এখানে নিয়ে নিয়েছি। এই বার্থডে ক্যাপ দুটি দিয়েই কিন্তু খুবই সুন্দর একটি ওয়াল হ্যাঙ্গিং আজকে তৈরি করব। তো আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে আজকের আইডিয়াটি। তো চলো দেখতে থাকো। তো এভাবে আমি বার্থডে ক্যাপটির একটি সুতো এরকম থাকে সেটিকে আমি কেটে নিচ্ছি। তো একটি ক্যাপের মধ্যে আমি এভাবে আঠা লাগিয়ে নিচ্ছি। ভালো করে আঠা লাগিয়ে আরেকটি ক্যাপ আমি এটার ভেতর ঢুকিয়ে দেব এভাবে। তো তাহলে একটু মোটা হবে এটি, আর একটু মোটামুটি শক্তও হবে। তো এভাবে আমি এটিকে লাগিয়ে দিলাম। তারপর এটির ওপরে ভালো করে আঠা লাগিয়ে নিতে হবে। আর এখানে চাইলে তোমরা এরকম উল সুতো ব্যবহার করতে পারো, অথবা জুটের যে সুতোগুলো হয় সেগুলোও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো এখানে আমি এটির ম্যাচিং করে আমি এই সবুজ উল সুতোই এখানে আমি ব্যবহার করছি। তো এটির মাথাটা কিন্তু খুবই ভালো করে সুতোটা একদম ঠেসে ঠেসে আটকে দিতে হবে। তো এভাবে তোমরা দেখতে থাকো। এখানেও বন্ধুরা আমি কিন্তু ফেভিকলের আঠাই ইউজ করেছি। আমি বেশিরভাগ জিনিসে কিন্তু ফেভিকলের আঠাই ইউজ করি, তোমরা যারা দেখো তারা তো জানোই। বন্ধুরা, আমার এই চ্যানেলটি মূলত ব্লগিং চ্যানেল, কিন্তু আমি এখানে বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন ধরনের হোম ডেকোর আইটেম আর নিত্য প্রয়োজনীয় যেসব সামগ্রী আমাদের সংসারের নিত্যদিনের কাজে লাগে সেগুলো তোমাদেরকে আমি তৈরি করে দেখাই। তো আর মেকআপ, ট্যুর, কুকিং ইত্যাদির ভিডিও আপলোড করি। তো বন্ধুরা, প্রথম যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
এই বার্থডে ক্যাপগুলো দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়, বিভিন্ন রকম ওয়াল হ্যাঙ্গিং, এছাড়া গাছও তৈরি করা যায়। আর তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে কিন্তু জানিও অবশ্যই। আর তোমরা যদি এটি দিয়ে অন্য নতুন নতুন ভিডিও দেখতে চাও এই বার্থডে ক্যাপের, তাহলে সেটাও কমেন্টে জানিও। এর পরবর্তীতে আমি সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছ কিছু কাটা কাচ রয়েছে, এগুলো আমি তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। এগুলো আমি অনলাইন শপিং থেকে কিনেছিলাম একশো টাকা দিয়ে, অনেকগুলো ছিল, দশ প্যাকেট, ছোট ছোট, আঠেরোশো পিস সম্ভবত। তো সেগুলো আমি এখানে আঠা দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই কাটা কাচগুলি তোমরা লোকাল শপেও কিন্তু পেয়ে যাবে। তো এটি তৈরি হয়ে গেল। তো এবারে এটিকে তোমাদেরকে আমি ঝুলিয়ে দেখাচ্ছি। এটি জানালার যে কোনাগুলো থাকে সেগুলোর মধ্যে ঝোলালে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমি ঝুলিয়ে দিয়েছি। আর এটির ম্যাচিং করে আমার কাছে একটি ফুল ছিল, সেটিও আমি লাগিয়ে দেব, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ এটির নিচে একটি ছোট্ট একটি ব্যাগ ঝুলে রয়েছে, সেটির মধ্যে আমি মোবাইল ফোন চার্জে দেওয়ার জন্য এখানে এটি ঝুলিয়ে রেখেছি, কারণ প্লাকে মোবাইলটি লাগানোর পর কোথায় রাখবো সেই জন্যই ব্যাগে ঢুকিয়ে রাখি। আর এই ব্যাগটি আমি একটি শাড়ির ব্লাউজ পিস দিয়ে কিন্তু বানিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।